হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে রবিবার। তো যেহেতু শুক্রবারে আমাদের বাড়িতে পুজো ছিল, তো তার জন্য নারায়ণ পুজো ছিল, সেই জন্য মাংস টাংস কোনো কিছু হয়নি। আর কদিন থেকে নিরামিষ হচ্ছে, কালকে শনিবার গিয়েছে নিরামিষ। তো আজকে আমার ছেলে বলল যে মটন খাবে, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে ওরা মানে আমার ছেলে আর তোমাদের দাদাভাই বাজারে গিয়ে মটনটা নিয়ে এসছে। আর আমি এখন অনেকক্ষণ আগেই উঠেছি, দেখতেই পাচ্ছ আমার স্নান টান সব কমপ্লিট। তো আমার ভাত হয়ে গেছে, তরকারি বসিয়েছি, ছেলেকে ছাতুর শরবত করে দিলাম, খাচ্ছে। আর মেয়েকে হচ্ছে লবণ চিনি জল দিয়ে শরবত করে দিলাম, এমনি জলের শরবত। তো মেয়ে ওটা খাচ্ছে, খাওয়া হয়ে গেলে আমি তারপরে ওদের মুড়ি তরকারি দিব, ঠিক আছে? যেহেতু তাড়াতাড়ি ভাত খাবে, আর সেই জন্য আজকে এখন জলখাবারে তো আমি এখন কড়াইয়ে তরকারি বসিয়েছি আর ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আর এখানে সবজি কাটছি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে আমি সবজি নিয়ে বসে পড়েছি। আমি বটি নিয়ে সবজির ঝুড়ি নিয়ে একদম বসে পড়েছি এখানে কাটাকুটো করতে। আর ওখানে ওই দেখো তরকারি হয়ে গেছে, ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি। তো চলো সমস্ত সবজি টবজি বানিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো সকালকার ব্রেকফাস্টটা হচ্ছে মুড়ি, চানাচুর, শসা, তরকারি, পাঁপড় ভাজা, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকে সকালকার জলখাবার। তো এখন এটা আমার ছেলেকে দিয়েছি খেতে, ছেলে খেয়ে নে। মটন রান্না কষা হয়ে গিয়েছে, এবারে জল দিব, তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ, এবারে জল দেবো। তো বন্ধুরা এখন ঝোল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটে গেলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে? তো এখন ফুটে যাক, কাঁচা জল দিয়েছি সবে, এখন ফোটার অপেক্ষায়। তো গাইস আমার রান্নাটা কমপ্লিট, আর এখন খেতে দিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, কারণ আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি অনেক ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন রাতের ডিনারে কি আছে কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমি এখন খেতে বসে গেছি রুটি, মিষ্টি আর মাংস, ঠিক আছে? তো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, আর এখন সবাই খেতে বসে গিয়েছি। এই যে আমাদের চারজনের ভাত বাড়া হয়ে গিয়েছে, আমার ছেলে, আমার মেয়ে, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো সবাই মিলে এখন খাবো, ঠিক আছে? তো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। সকালবেলা ব্রেকফাস্টে ভাত, এই ডাল সেদ্ধ, আলু পটল ভাজা, বাদাম ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, ঘি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you guys.